এটা সামলাটা ধরুন, সামলাটা ধরুন।
বাজার দেব।
আচ্ছা, আসল ধরুন যদি
ভিতর।
ডাইনটা এবার শুদ্ধ ধরুন।
সিধা সিধা লইতে যাবো গা, সিধা লইতে যাবো গা।
হ্যাঁ, না না না, নতুন সামনে বেশি আমরা নতুন দেখে ভয় পাইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, দাগ আছে, দাগ আছে, দাগ দেখলে বুঝতে পারবো। ডাক্তার দিত না, ডাক্তার একটা মানে এখন দেখে ডাক নাই, ভ্যাকসিনটা দিছে, ওইরা আবার দিয়ে দিতে হবে তো লস টাকা ডাক্তারের।
আমাদের শরীর সমুদ্র লাগে না
আমার সব ভয়, আমার ভয় পা, কারণ গরুর এটা কিন্তু বেশি শয়তান, বুঝছেন?
অত্যন্ত শয়তান।
হ্যাঁ, দুরুন গেছে না, এরপরে আবার পরে বা হয়েছে, আবার দুই বিয়ান দিয়ে তিন বিয়ান দিয়ে আবার হয়েছে।
এটা মাল লড়তই না।
আলে লেগে উস্তাদ আছে।
এটার মাল ঠান্ডা আছে। 1 কেজি 2 কেজি করে হবে।
একটু উঁচাই বান্ধব।